বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। তো এবারে আমি দেখাচ্ছি আমি পাট শাক কীভাবে বানাই। এই পাট শাক বানানো শিখেছিলাম আমার দিদির কাছ থেকে। আর আমার দেশের বাড়ি হচ্ছে মালদা। তো সেখানে পাট শাকের তো একেবারে বন, মানে জঙ্গল হয় ওখানে। তো ওখানে শাক বলতে গেলে ওরা ওই একটু আধটু খায় না, এক ঝুড়ি খায় না, বড় বড় ঝুড়ি এক ঝুড়ি করে শাক খায়। আর ওদের শাক বানাবার পদ্ধতিও অন্য। তো আমি দিদির কাছেই, দিদিও দেশের বাড়িতেই থাকে, মালদা আমার দেশের বাড়ি, তো মালদাতেই থাকে। আর মালদাতে কীরকমের শাক বানানো হয় সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করছি। আর এছাড়া তো পাট শাকের ঝোল তো খাই, কিন্তু এটা হচ্ছে আমার দেশের বাড়ির রান্না। আর ওখানে পাট শাক বলতে গেলে মানে ঝুড়ি ঝুড়ি শাক খায় লোকে, একেবারে একটা এক আটি দু আটি নয়, মানে ভাবতেই পারবেন না এতটাই ওরা শাক খায়। আর শাকটা সত্যি খেতে যে এত ভালো লাগে, কিছুই দেয় না, কিন্তু এত টেস্টি লাগে কি বলবো। তো চলুন দেখুন আমার এই শাক রান্নাটা, পাট শাক রান্নাটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা আমার পাট শাক রান্না।
এই যে আমার পাট শাক রান্না হয়ে গেছে, আর দেখাচ্ছি চলুন কিভাবে আমি পাট শাকটা রান্না করলাম। যে আমি শাকগুলো সব বেছে নিয়েছি, মানে পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, তারপরে ধুয়ে এবারে কাটছি। আমি শাক সবসময় ধুয়ে তারপরে কাটি, আগে ধুয়ে নিই তারপরে কাটি। আর এদিকে কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম জল। শাকটা এইভাবেই রান্না করব, এটা আমি দিদির কাছ থেকে শিখেছি। হ্যাঁ, এই জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পর ও দেশের বাড়িতে এইভাবেই রান্না করে। আর ওই যে একটুখানি নুন দিয়ে দিলাম, যতটুকু লাগবে আমার, মানে বেশি তো আমার শাক নেই না, যতটুকু লাগবে সেইটুকুই দিলাম। আর দেখুন গ্যাসটা কিন্তু জ্বালায়নি, এমনিই চাপিয়ে রেখেছি কড়াইটা। আর তার উপরে দিয়ে দিলাম একটুখানি তেল, মানে যতটুকু লাগবে বেশ এইটুকুই দিলাম। তারপরে এবার তেল দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি সবগুলোকে একবারে নাড়িয়ে মিশিয়ে নেব। হ্যাঁ, এমনিতেও মিশে যাবে, তাও একটু নাড়িয়ে নিলাম। তারপরে এবারে যত শাকগুলো কেটে রেখেছিলাম সব শাকগুলো এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে দেব। এই যে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর সব শাক দেওয়া হয়ে গেছে বলে একবার নাড়িয়ে দিচ্ছি ভালো করে। আর আমাদের দেশের বাড়িতে কিন্তু এইভাবে শাক কাটে না ওরা, না শুধু মিডিলের ওই শক্ত অংশটাকে ওরা ছাড়িয়ে নেয়। আর ওদের তো অনেক শাক না, সেই জন্য ওরা ছাড়িয়ে ছাড়িয়ে কাটে, রান্না করে। আর এত মিষ্টি লাগে শাকগুলো খেতে, কি বলবো। আমাদের এই শাকগুলো মিষ্টি লাগে, তবে এখন তো বাজারে তো অনেক শাক পাওয়া যাচ্ছে, সেই জন্য আমি এখন এইভাবেই রান্না করে খাবো। আর যখন প্রথম প্রথম তো শাক তো কম পাওয়া যাচ্ছিলো, তখন ঝোল খাচ্ছিলাম, আর এখন তো অনেক অনেক শাক পাওয়া যাচ্ছে, সেই জন্য এইভাবে বানিয়ে বানিয়ে খাচ্ছি। আর কি ভালো যে লাগে শাকটা খেতে। বন্ধুরা, আপনারাও কখনো বানিয়ে খাবেন এই শাকটা, এত ভালো লাগবে না কি বলবো। আর এই দেখুন আমার শাকটা তো অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি জলটা একটু শুকিয়ে নেব, তারপরেই হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দিই। আর এই দেখুন আমার হয়ে গেছে শাক। আর এই শাকটাতে তেমন তো কিছুই দিলাম না, কিন্তু এত টেস্টি হয় না কি বলবো। তো বন্ধুরা, আপনারাও কখনো এইভাবে শাক বানিয়ে খাবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।